বন্ধুরা, স্বাগত জানাই আমার চ্যানেল Amar chad bagan। আজ যে ভিডিওটা তোমাদের সামনে নিয়ে আসলাম, এই বর্তমানে অর্থাৎ এখন খুব বৃষ্টি হচ্ছে, আবার রোদ হচ্ছে, এই সময় পদ্ম গাছে কি কি সমস্যা হয় এবং পদ্ম গাছে কি ধরনের সার দেবো বা কি করলে গাছগুলো আবার নতুন করে ভালো হবে, সেই বিষয়টা তোমাদের সামনে নিয়ে আসবো। তা ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে অনুরোধ, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং নতুন বন্ধুদের বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে রাখো, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা ঠিকমতো বা ঠিক সময়ে দেখতে পারো। তা বন্ধুরা চলে আসো, দেখো আমি দেখাচ্ছি বিষয়গুলো এক এক করে। এই দেখো, ক্যামেরাটা এখানে ধরতে বলবো। এই যে সাইড দিয়ে হলুদ হয়ে গেছে, এই দেখো জল জমে গেছে পাতাগুলোতে, এগুলো সাইড দিয়ে মরে গেছে। এই একটা পাতা দেখো, পাতাগুলো সাইড দিয়ে মরে গেছে। এই সমস্যাগুলো এখন কিন্তু এই বর্ষার সময় কিন্তু খুব হয় প্রত্যেকটা গাছে বা প্রত্যেকটা পাতা। দেখো পাতাগুলোকে ফোকাস করতে হবে। এই যে পাতাগুলো, প্রত্যেকটা পাতা এগুলো হয়, কারণ হচ্ছে এই সময় বর্ষার সময় যখন বৃষ্টি পড়ে, বৃষ্টির জলে অনেক ধরনের গ্যাসীয় পদার্থ থাকে, সেগুলো বৃষ্টির জলে মিশে অনেক সময় অ্যাসিডিটি তৈরি হয়। দিয়ে এই যে যে পাতাগুলো, একটা নতুন পাতা দেখাচ্ছি, এই যে নতুন পাতাটা রয়েছে, এই নতুন পাতাটা দেখো, এর উপরে একটা মোম জাতীয় পদার্থ রয়েছে, দেখতে পাচ্ছ মোম জাতীয় পদার্থ রয়েছে। কিন্তু আমি যখন এই পাতাটা দেখো, এই পাতাটা ধর, এই পাতাটার ক্ষেত্রে দেখো, এই পাতাটা কিন্তু এই মোম জাতীয়গুলো ক্ষয়ে গেছে। ক্ষয়ে গিয়ে কিন্তু এখানে যখন বৃষ্টির জলটা থেকে গেছে বা মাঝখানে জমে যাচ্ছে, তখন কিন্তু এই সমস্যাটা হচ্ছে। এবং এই দেখো এখানে কিন্তু ধীরে ধীরে এই জায়গাটা জল দাগি হয়ে গেছে এবং এখান দিয়ে কিন্তু পচতে শুরু করবে। এই সমস্যাটা কিন্তু এই সময় হয়। আরও একটা বিষয় রয়েছে, এই সময় দেখবে পাতাগুলো বা ফুলগুলো শেষ হয়ে যাচ্ছে। প্রত্যেকটা গাছে বা প্রত্যেকটাতে এই সমস্যা রয়ে গেছে। যেগুলো ফুল দিচ্ছে সেগুলো একই, আবার যেগুলো দিচ্ছে না সেগুলো একই। তা এইগুলো কি করা যায়? এইগুলোকে যদি তুমি এইটাকে কি করবে, এই সময় যদি আবার নতুন করে তুমি ফুল আনতে চাও, তাহলে যেটা বলবো, এই গাছগুলো, এই পাতাগুলো কেটে দিতে হবে। পাতাগুলোকে কেটে দিয়ে আবার নতুন করে তুমি গাছগুলো পরিচর্যা করবে, অর্থাৎ সার দেবে এবং এই গাছগুলো যখনই কেটে দেবে তখনই খাবার তৈরি করবে। খাবার তৈরি করতে গেলে নতুন পাতা ছাড়বে এবং পাতা ছেড়ে সাইড দিয়ে যে টিউবারগুলো সেগুলো বাড়তে শুরু করবে। এই হলো একটা প্রসেস, যে এগুলো কেটে দিতে হবে। এই যে যেগুলো, এগুলো কেটে দিতে হবে, কাটা হয়নি এখনো, এগুলো কেটে দিতে হবে, এই পাতাটা কেটে দিতে হবে। এই যে যেটা রয়েছে, আর একটা সমস্যা হয়েছে বা হয়, এরকম বীজ হয়ে গেছে। এই বীজ যদি তুমি করো তাহলে কিন্তু সেই গাছটা সবসময় ডরমেন্সির দিকে চলে যাওয়ার চেষ্টা করে। কারণ যখনই বীজ করবে গাছটা ভাবে যে আমার ফুল দেওয়া শেষ, আমাকে আর ফুল দেওয়ার দরকার নেই। তার ফলে কি হয়, সেই গাছটা কিন্তু ডরমেন্সির দিকে চলে যায়। তাই এগুলো প্রথম অবস্থায় যখন এরকম থাকবে, তুমি যদি ফুল না মানে ফুলই চাও আর গাছ ডরমেন্সির দিকে না যেতে চাও, তাহলে কিন্তু এগুলো কেটে দিতে হবে। আর যদি বীজ চাও তাহলে দেখা গেলো যে গাছগুলো তুমি বীজ চাইবে সেই গাছগুলোতে কিন্তু রেখে দেবে।
তাহলে তোমার এই সমস্যাটা হবে না, ঠিক আছে? আচ্ছা, আর একটা বিষয়, আর একভাবে তুমি গাছগুলোকে সতেজ করতে পারো। আমি দেখাচ্ছি এখানে আমি এই যে গাছটা, এগুলো বীজ হয়ে গেছে, এগুলো কিন্তু এই গাছটাও কিন্তু খুব তাড়াতাড়ি ডরমেন্সিতে চলে যেতে পারে। আর পুজোতে তো যদি তুমি ফুল পেতে চাও বা পুজোতে ফুল পাবে এরকম হয়, তাহলে কিন্তু এই গাছগুলোকে এখনই তুমি টিউবার লাগাতে পারো, বা এখনই যদি তুমি এই গাছগুলো করে দাও তাহলে 1-1.5 মাসের মধ্যে ফুল পাবে এবং প্রত্যেকটা ভ্যারাইটি কিন্তু পুজোতে আবার ফুল দেবে। এই দেখো এই ভ্যারাইটিটা বাও বাও ভিয়েতনাম ভ্যারাইটি অসাধারণ ব্লুমিং করে, ফুলগুলো দেখতে ভালো এবং দেখতেই পাচ্ছ। আর একটা জিনিস, এই যে জলটা, এই জলটা সবসময় চেষ্টা করতে হবে যতটা হোক বৃষ্টির পরে একটু ফেলে দেওয়ার। জল যদি এখানে জমে থাকে তাহলে কিন্তু এখান থেকে পচতে শুরু করে দেবে। দেখতে পাচ্ছ কি সুন্দর ব্লুমিং এই যে রয়েছে এগুলো। আচ্ছা, আর এই যে বিষয়টা, এইটাকে দেখো, এই গাছটা যদি আমি মানে রিপোর্টিং না করি বা আমি যদি এই মুহূর্তে তুলতে না চাই, তাহলে কি করলে এই গাছটা আবার সতেজ হয়ে যাবে? সেটা হচ্ছে, যেহেতু এটা শেষ হয়ে গেছে, এটা নষ্ট হয়ে গেছে, বীজও আমার হবে না, তাহলে এটাকে আমি কেটে দিতে পারি, এটাকে কেটে দিতে পারি। এই যে পাতাগুলো দেখতে পাচ্ছ, এই পাতাগুলোকে কেটে দেবো, যেগুলো এই যে পাতাগুলো, এগুলো কিন্তু আমি কেটে দেবো বা ফেলে দেবো, এটাকে ফেলে দেবো। আর সব সময় কিন্তু এটাকে একটু পরিষ্কার করে দিতে হবে, দেখতে পাচ্ছ, একটু পরিষ্কার না করে দিলে কিন্তু এই সমস্যাটা থাকবে। আমি দেখাচ্ছি আরো, দেখো এই যে এইটাকে আমি নতুন করে রিপোর্ট করব না, কিন্তু এই গাছটাতে ফুল কি করে আসবে, এইটাকে তুমি এই সাইড দিয়ে হাত দিতে পারো। আর একটা জিনিস, এইগুলোকে কিন্তু পরিষ্কার করে দিতে হবে, করা হয় না কয়েকদিন ধরে এগুলো রয়েছে, এগুলোকে কিন্তু পরিষ্কার করে দিয়ে গাছগুলোকে যখন আবার খাবার দেব, কি খাবার দেব সেটা তো আমি এর আগে তোমাদের দেখিয়েছিলাম বা কয়েকটা ভিডিও আমি দিয়েছিলাম যে কি খাবার দিলে সবচেয়ে গাছগুলো ভালো হয়। দেখো যেগুলো পুরনো পাতা সেগুলো কিন্তু সব ফেলে দিয়েছি। এটা এই সাইড দিয়ে তুমি হাত দেবে, এইভাবে হাত দিয়ে, এভাবে হাত দিতে পারো, দিয়ে খেয়াল করবে আস্তে করে হাত দিয়ে যে মুখটা আছে, মেইন মুখটা দেখো, এই যে দেখতে পাচ্ছ, এই যে টিউব রয়েছে, এইভাবে তুমি একটা বা দুটো টিউব এরকম করে তুমি বের করে ফেলতে পারো। বের করে এটা যেভাবে আছে আবার বসিয়ে দিতে পারো। তাতে কি হবে, গাছটা যেহেতু টিউবটা কেটে ফেলেছি, তার ফলে কি হবে, এই গাছটা কিন্তু আবার নতুন করে যে ছোট ছোট পয়েন্টগুলো আছে বা রানারগুলো আছে সেগুলো কিন্তু দ্রুত হারে বাড়তে শুরু করবে। বা এটাকে একটু একটু ঘুরিয়ে দেবো, 45 ডিগ্রি কোণে একটু ঘুরিয়ে দেবো এটাকে।
এই হলো। আর একটা জিনিস খেয়াল করো, মাটিটাকে একটু চেপে টেপে দিয়ে দেবে, কারণ এর ভিতরে অনেক বুড়বুড়ি থাকে, এগুলো যদি করে দেওয়া হয় তাহলে কিন্তু এই গাছগুলো কিন্তু আবার ভালো হবে। এই বুড়বুড়িগুলোর জন্য কিন্তু একটা সমস্যা থেকে যায়, অর্থাৎ এইগুলোকে বের করে দিতে হবে, একটু চেপে চেপে বের করে দেবো। আর বললাম একটা বা দুটো টিউবার যদি তুমি এভাবে বার করে নাও, মোটামুটি 15 থেকে 20 দিনের মধ্যে এই গাছের প্রত্যেকটা আবার বেরোতে শুরু করবে। এটা গেল। এটা দেখাচ্ছি, এটাও একটু ঘুরিয়ে দেবো। এটা মোটামুটি পাতাগুলো, এই দুই একটা পাতা থাক, এটা থাকলো। এই পাতাটা আমি কেটে দিই, এই পাতাটা কেটে দিচ্ছি, প্লাস এই পাতাটা কেটে দিলাম, কারণ এখন যা আছে এই আছে। এবার এইটাকে আমি একটু 45 ডিগ্রি কোণে দেখো কীভাবে এই দুই দিকে হাত দেবো, দিয়ে মাটিটাকে নিচের দিকে, এখানে এখানে ধরতে হবে ফোনটা, এখানে নিচের দিকে, এই দুদিকে দিয়ে আস্তে করে নিয়ে একটু করে মাটিটাকে এইভাবে নিয়ে মাটিটা এই যে একটু নিয়ে একটু ঘুরিয়ে দিলাম, একটু ঘুরিয়ে দিয়ে আবার এটাকে বসিয়ে দেবো। এই ঠিক এর পরের ভিডিওতে এটাই দেখাবো তোমাদের, যেটা থেকে আবার নতুন করে পাতা লিফট করেছে, সে ভিডিওটা তোমাদের আমি দেখাবো যে এটা হচ্ছে। এটা ভেঙে দিই, এটাও ভেঙে দিলাম, শুধু এটা রাখলাম, এটা তোমাদের দেখাবো। দেখো যে এটা আবার নতুন করে পাতা ছাড়ছে, সেটা দেখাবো ঠিক 20 দিনের পরে এখানে যে পাতা বেরিয়েছে বা পাতা লিফট করবে সেটা তোমাদের আমি দেখাবো। আর একটা দেখাই, যে দেখো এখানে মাইক্রো ভ্যারাইটিগুলো আছে, দেখো ছোট পটে দেখতেই পাচ্ছ অ্যাফেকশন 16, ছোট ছোট পটে দেখো কত সুন্দর হয়েছে। এগুলো মাইক্রো ভ্যারাইটি, অসংখ্য ফুল দেয়, দেখতেই পাচ্ছ। এই যে এই দেখো, এটা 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 প্রত্যেকটা পাতায় লিফট করে, অর্থাৎ যে কটা পাতা লিফট করবে সে কটা ফুল। এই ধরনের পটে দিয়ে তুমি বসাতে পারো। দেখো ভ্যারাইটি দেখতেই পাচ্ছ, এই যে রয়েছে মাইক্রো ভ্যারাইটি, তারপরে এই যে দেখো অসংখ্য ফুল, এই দেখো মাইক্রো ভ্যারাইটি এগুলো রয়েছে, এটাও মাইক্রো, এগুলো মাইক্রো ভ্যারাইটি। দেখো এটা ওয়েডিং ড্রেস। আর যদি তোমরা বড় ধরনের ফুল করতে চাও, দেখো অসংখ্য, খুব সুন্দর, দেখতেই পাচ্ছ কত বড়। দেখো আমরিজিয়া, খুবই বড় ফুল এটা রয়েছে। আরও দেখাচ্ছি এদিকে, ফুলটাকে এদিকে ধরতে বলবো। দেখো এখানে রয়েছে, এই যে রয়েছে কাদম্বরী, দেখো এটাও খুব ভালো ফুল, একা একাই ফোটে। এটা একটু ফুটিয়ে দেখালাম তোমাদের। দেখো কাদম্বরী রয়েছে, এটা রয়েছে। এইখানে দেখো কোথায় উঠে গেছে, দেখতে পাচ্ছ, এটা রয়েছে। আর এর আগে আমি ভিডিও দিয়েছিলাম যে পদ্ম গাছে কোন ধরনের খাবার দিলে সবচেয়ে ভালো হয়, সেটা এখানে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারবে সেখান থেকে যে কি ধরনের খাবার তৈরি করব বা কি কি খাবার দেব। রাসায়নিক খাবার কিন্তু পদ্ম গাছে খুব একটা না দেওয়াই ভালো, বিশেষ করে যেগুলো বায়ো বা যেগুলো অর্গানিক সেই ধরনের না দিয়ে বায়ো বা ইনঅর্গানিক যেগুলো আছে সেগুলো কিন্তু তোমরা দিতে পারো। এখানে দেখো আমি একটা দেখাচ্ছি, দেখো মৃণালিনী, এটাতে ফুল দেখতেই পাচ্ছ। দেখো মৃণালিনী খুব ছোট জায়গায়ও কিন্তু ফুল দেয়, খুব ভালো কিন্তু এই ভ্যারাইটিটা। দেখো এটাতে জল নেই, জল ইয়ে হয়ে গেছে। দেখো ছোট এইটুকু চায়ের কাপ, তাতেও কিন্তু ফুল দেয়। এটা 15 দিনের মতো লাগিয়েছি। দেখো অসংখ্য পাতা। আর একটা জিনিস, এই যে পাতাগুলো দেখতে পাচ্ছ, এই পাতাগুলো কিন্তু এক ধরনের পোকাতে খেয়ে যায়। পোকাগুলো আমি দেখাচ্ছি তোমাদের। এই পোকাগুলোতে খেয়ে যায় এবং পোকাগুলো কিন্তু খেয়ে নিয়ে দিনের বেলা কিন্তু এগুলো এমন জায়গায় চলে যায় খুঁজে পাওয়া যায় না। দেখা গেলো এই নিচের দিকে চলে যায়। তাই একটু সাবধান থাকতে হবে। এই ধরনের যখন কোনো সমস্যা দেখা দেবে তখন কিন্তু একটু খেয়াল করে, কারণ রাতের বেলা তুমি যদি আসো, রাতের বেলা যদি আসো সেক্ষেত্রে এই পোকাগুলোকে দেখতে পাবে যে এগুলো কিন্তু দ্রুত হারে খায়, কচি পাতা খায়, খুব একটা শক্ত পাতা খায় না। আমি পোকাগুলো তোমাদের দেখাবো। এই দেখো এবার এই নিচের দিকে চলে যায়, তাই একটু সাবধানে সেগুলোকে দেখে মোটামুটি মেরে দিতে হবে, বা যদি পারো সেগুলোকে নষ্ট করে দেবে, বা মেরে দেওয়াই বেটার। এই যে পাতাগুলো, এই দেখো এই পাতাটা কেমন হয়ে গেছে, এটা তুলে দিচ্ছি আমি, কারণ এটা জল দাগি হয়ে গেছে পাতাটা। এ ধরনের পাতা রাখবো না, পরিষ্কার করা হয়নি।
এগুলো একটু পরিষ্কার করে দিলে কিন্তু আরও ভালো, কারণ জলটাতেও একটু রোদ পাবে, গাছের গোড়াটা একটু রোদ পাবে। দেখো প্রত্যেকটা হয়েছে। চলো দেখো এখানে আমি দেখাচ্ছি, এই দেখো এই পাতাগুলো খেয়ে নিয়েছে। এটা কিন্তু বেশ অনেক দিনের পাতা, একদম কচি নয়, তাও খেয়ে নিয়েছে। এই ধরনের বিভিন্ন ধরনের শুঁয়োপোকা হয় আর লেদা পোকা হয়, দেখো এটাও খেয়েছে। এই যে ছোটো গামলাতে আমি লাগিয়েছিলাম, এখানে থামবো। এই দেখো পোকাটা দেখতে পাচ্ছ, এটা ওই পাতা থেকে পড়েছে এখানে। এরা ওই দিনের বেলা একদম নিচের দিকে নেমে আসে, যাতে বোঝা যায় না লেদা পোকাগুলো। এগুলো কোনো একটা কাঠি দিয়ে বা এ দেখো আমি ডাঁটি দিয়ে দেখাচ্ছি, এটাকে আমি মেরে ফেলবো। কারণ হচ্ছে এগুলো কিন্তু রাত্রে দ্রুত হারে কচি পাতাগুলো খেয়ে নেয়। তোমাদের দেখালাম যে এখানে বেশ শক্ত এবং যেগুলো বয়স্ক পাতা সেগুলোও খেয়েছে। ফলে এটাকে তোমাকে হয় ফেলে দিতে হবে না মেরে দিতে হবে। এছাড়া কিছু শুয়োপোকা হয়, শুয়োপোকাগুলোকেও একইভাবে তুমি ফেলে দিতে পারো। আর দেওয়া যেতে পারে একটু শ্যাম্পু জল তোমরা ছিটিয়ে দিতে পারো বা স্প্রে করে দিতে পারো। তবে শ্যাম্পু দেওয়ার পরে মোটামুটি ঘন্টা দুই পরে একটু পরিষ্কার জল আবার স্প্রে করে দিয়ে সেটাকে একটু পাতাগুলোকে ধুয়ে দেবে, তাহলে আর পাতাগুলো নষ্ট হওয়ার বা পাতাগুলো কুঁকড়ে যাওয়ার ভয় থাকে না। যদি কারো এগুলো দরকার হয়, অর্থাৎ লিলি, আর এখানে টিউবার রয়েছে, টিউবারের যদি প্রয়োজন হয় অবশ্যই ফোন নাম্বার দেওয়া আছে আমাদের এই ভিডিওতে, ফোন করো বা হোয়াটসঅ্যাপ করতে পারো, তাহলে তোমরা অবশ্যই রিজনেবল প্রাইসে পাবে। তা বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এর পরের ভিডিওতে তোমাদের দেখাবো যে সারগুলো দেওয়া, বিভিন্ন গাছগুলোতে সার কিভাবে দেবো বা কতটা পরিমাণ দেবো সেটাও দেখাবো, এবং ঠিক শীতের আগে কখন শেষ মুহূর্তে খাবার দেবো। গত বছর একটা ভিডিও তোমাদের দিয়েছিলাম, এবারও আবার ভিডিও থাকবে। তা বন্ধুরা, আশা করি আমার সেই ভিডিওর সঙ্গে তোমরা থাকবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।